স্ক্যানিং কেমন লাগলো আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমার কাছে। অনেক জায়গায় আমি করাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। গতকাল রাতে একজন পেশেন্ট হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে খুব ইমোশনাল একটা পোস্ট দিয়েছেন। আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। নোয়াখালীতে শুরু থেকে আল্ট্রাসোনোগ্রামে বিভিন্ন জেলা শহর থেকে বাংলাদেশের রোগীরা আসেন নোয়াখালীতে আল্ট্রাসনোগ্রাম করাতে। লাস্ট কয়েকদিন ধরে হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতেছেন। এখন গতকাল রাতে একজন পেশেন্ট হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে খুব ইমোশনাল একটা পোস্ট দিয়েছেন যে উনি ওনার বাচ্চাদের নিয়ে নোয়াখালী আসতে পারবেন না, কিন্তু উনি খুব করে চান যেন আমি ঢাকায় সপ্তাহে একদিন বা দুই সপ্তাহে একদিন বসি, যে উনি এবং ওনার পরিচিত অনেকে আমাকে দিয়ে আল্ট্রাসনোগ্রাম করাতে চান, নিয়মিত আমার ভিডিওগুলা দেখেন। তো আমি ওনার রিকোয়েস্ট রাখার সুবাদে আমিও চিন্তা করতেছি যে সপ্তাহে একদিন বা দুই সপ্তাহে একদিন কি ঢাকায় যাওয়া যায় কিনা, হয়তোবা যদি সুযোগ থাকে আমি চেষ্টা করব। এবং আর একটা সুখবর দেই যে ঢাকা টঙ্গী থেকে একজন ভাই, উনিও গত এক মাস ধরে হচ্ছে যোগাযোগ করতেছেন যে উনি নোয়াখালী আসবেন, ওনার দেশের বাড়ি চাঁদপুর, উনি ঢাকা টঙ্গীতে জব করেন। তো উনি আজকে হঠাৎ করে চলে আসছেন। ওনার আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে স্ক্যান কমপ্লিট করেছি। ওনার মূলত হচ্ছে পেটে অনেক ধরনের সমস্যা উনি বলেছেন, অনেক জায়গায় আল্ট্রাসনোগ্রাম করিয়েছেন। মেইনলি আমার কাছে মনে হয়েছে যেটা, যে ওনার জিওগ্রাফিক্যাল ফ্যাটি লিভার, ওনার ফ্যাটি লিভার অনেকদিন ধরে এটা একদম জিওগ্রাফিক্যাল ফ্যাটি লিভার, যেটা একটু এটিপিক্যাল ফ্যাটি চেঞ্জিং লিভার আমরা বলি। আবার ওনার দেখলাম যে প্রোস্টেট ঠিক আছে, কিন্তু সেমিনাল ভেসিকল গুলা একটু বড় বড়, যে কারণে ওনার তলপেটের দিকে মনে হয় যে চাকা টাইপের কিছু একটা লাগতেছে। তো আমি হচ্ছে রোগী সম্পর্কে জানবো উনি কিভাবে আমার ইয়ে পেলেন বা উনি নোয়াখালীতে কখন রওনা দিয়েছেন, কিভাবে আসছেন। তো আপনার পরিচয়টা দেন, একটু কথা বলেন।
আমি মোহন, টঙ্গী থেকে আসছি। হ্যাঁ, ফেসবুকে আমি ভিডিও দেখার পর হোয়াটসঅ্যাপে আমি লক করছিলাম, করার পরে যোগাযোগ করছিলাম।
আচ্ছা আচ্ছা,
তখন স্যার বললো যে আমার এই জায়গায় আসতে হলে এইভাবে আসতে হবে। তখন আমি সময় হয় না আসার জন্য, হঠাৎ করে আমার শারীরিকভাবে একটু প্রবলেম বেশি দেখা দেওয়ার কারণে স্যারের সাথে গত রাত্রে আমি যোগাযোগ করি।
যোগাযোগ করে উনি চলে আসছে আর কি।
তারপর আইসে আজকে আলট্রা করালাম।
হ্যাঁ, স্ক্যানিং কেমন লাগলো আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমার কাছে। অনেক জায়গায় আমি করাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আমি।
আমি চেষ্টা করছি ওনাকেও সমস্যাগুলো একটু ডেসক্রাইব করে, এবং আমি এই ভিডিওর মাধ্যমে শুধু এমন না যে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসলে ওভাবে যত্নশীল হই, আমি কিন্তু আমার নোয়াখালী যে পেশেন্ট গুলো আসে তাদেরকেও আমি ভালোভাবে স্ক্যানিং করে দিই, যে কারণে আলহামদুলিল্লাহ পেশেন্টরা প্রতিনিয়ত পেশেন্ট কিন্তু পেশেন্ট নিয়ে আসে, এটা অনেক বড় পজিটিভ দিক। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, নোয়াখালীতে বসে যেন সারা বাংলাদেশের রোগীদের হচ্ছে বিভিন্নভাবে আমি আল্ট্রাসাউন্ড করে সেবা প্রদান করতে পারি। এবং প্রবাসী অনেক ভাইয়েরা হোয়াটসঅ্যাপ করেন, আসলে সম্ভব হলে আপনারা আমাকে কল দিবেন। অনেক সময় হোয়াটসঅ্যাপ মেসেজ রিপ্লাই করার মতো সময় ওভাবে আমার হাতে থাকে না, কারণ আমার বাচ্চাদেরও যে বাসায় টেক কেয়ার করা সব মিলিয়ে একটু ব্যস্ত থাকি। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আসলো, এবং আমিও আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি যে ওনাকে একটা ভালো রিপোর্ট দেওয়া যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Doctor Saif Sonography.
দেখিও দেখা।